দল করে আমাকে কথা শুনতে হচ্ছে যে আমি তৃণমূল করি বলে আমাকে যারা আন্দোলন করছে তারা গালিগালাজ করছে। আবার এদিকে আমার দল ভাবছে, দলের একাংশ তাকে দলনেত্রী বা কারোর কাছে বোঝাচ্ছে যে আমি আন্দোলনকে মদত দিচ্ছি। এর থেকে দুর্ভাগ্যের তো আর কিছু হতে পারে না। তবে আমি আবার বলবো, একজন বাবা হিসেবে প্রত্যেক মানুষেরই কিন্তু নৈতিক কর্তব্য তার মেয়ের পাশে দাঁড়ানো।
চক্রান্ত, আপনি কি চক্রান্তের শিকার হলেন শান্তনুদা?
আমি এ বিষয়ে কোনো কিছু কথা বলবো না। আমি একটাই জিনিস বলবো, আমি খুশি হব আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ আমাকে একটু যদি বলে দেন যে আমি কোন কোন দলবিরোধী কাজ করেছি। আমি আবার বলছি, আমাকে যদি ওনারা দেখিয়ে প্রমাণ করে দেন আমি দলবিরোধী কাজ করেছি, আমি ক্ষমা চাইতে একবার দ্বিধাবোধ করবো না। কিন্তু আমি এখন অবধি এখন অবধি আমি বুঝতে পারছি না যে আমার যে যে মানুষটা আজকের দিন পর্যন্ত সংবাদ মাধ্যমে বিরোধীদের বিষোদ্গার করে দলের পক্ষে সওয়াল করে গেছে, তার কয়েক ঘন্টার মধ্যে হঠাৎ তাকে বলা হচ্ছে দলবিরোধী কাজ করেছে।
শান্তনু কি কথা বলবেন?
আমি এখনো এই উত্তরটা মেলাতে পারলাম না।
আরজি করে।